নেই। কিন্তু তাই বলে তোমরা কি ভাবছো যে আমি এখানে নেমেই চিত হয়ে মরে যাব? অত সহজ না হাগলু। এখান থেকে আমি কোন রকম টেলিপোর্টটা ইউজ করে দিই, তারপর একটা গান আমাকে নিয়ে আসতে দাও। কিন্তু কোথায় নামালো ভাই? হাগলু টেলিপোর্ট এখন এদিকে ওদিকে নামিয়ে দেয় কেন বুঝতে পারি না। এন্ড ভাই এখানে গান পেয়ে গেছি M60। And ওরে ভাই রে ভাই, এইখানে দেখো ভাই ক্রিমিনাল এসেছে আমাকে মারতে। আরে ভাই কোন রকম উঠে গেলাম, কিন্তু এক্ষুনির মধ্যে রিভাইভ জোনের মধ্যে কে? হাগলু কোন জায়গায়? ওই দেখো হাগলু এইদিকে ঘোরাঘুরি কেন করিস, আর রিভাইভ জোনের মধ্যে কেন ঢুকেছিলিস হাগলু তুই? এই নে, হাগলুকে ডাউন করে দিয়েছি। এ ভাই ওই ঘরের মধ্যে দেখো ভাই 3-4 জন ফাইট করে, আর এদিকে ওদিকে চারিদিকে এনিমি। এন্ড ওই রে ভাই একটা হাগলু বেরিয়েছে, হাগলু তুই এই নে, এটাকে পুরো এখান থেকে ফিনিশ করে দিই ভাই। এন্ড এ আরেকজন রয়েছে ওর মধ্যে। এ ভাই হাগলুকে তো চিৎ করে ফেলে দিল ওইখানেই। ভাই ওর মধ্যে এখনো এনিমি রয়েছে, ও কখন বাইরে বেরোবে ওকে তখন মারবো ভাই। বেরোচ্ছে নাকি? এই তো বেরিয়েছে ভাই রিভাইভ দিতে। হাগলু রিভাইভ কেন দিতে আসলি হাগলু? উপরে রে, আমি উপরে, এদিকে দেখ একবার ভাই। ও এখনো জানে না যে আমি উপরে। হাগলুকে দিয়েছি ডাউন করে। আচ্ছা গুলুয়াল ফাটিয়ে হলেও হাগলুকে পুরো ফিনিশ করে দেবো এখান থেকে ভাই। বাঁচিয়ে রাখলে হবে না, না হলে ওর টিমমেটরা আমারই টুনটুনি ফুটো করে দেবে। কিন্তু এই হাগলি কি করতে এসেছিল? হাগলিকেও দিয়েছি পুরো ডাউন করে ভাই। একটু পরে গাইজ আমি জিপ লাইন দিয়ে এই পারে এসে দেখি কোন হাগলু যেন গাড়ি নিয়ে যায়। এ ভাই হাগলুর কাছে মনে হয় গাড়ির ক্যারেক্টার রয়েছে ভাই, দেখি একবার চেক করে। আরে ভাই ক্যারেক্টারই তো রয়েছে, কিন্তু ভাই এখানে আমি এসকেএস নিয়ে এসেছি ভাই, স্কিন নেই তো কি হয়েছে, গাড়ি ফাটিয়ে দেবো। হাগলুর গাড়ি ফাটিয়ে দিয়েছি। এন্ড হাগলু নেমেছে মনে হয়। এই নে নে হাগলু তুই এই নে, ডাউন করে দিয়েছি। এন্ড হাগলু একা একাই ফিনিশ হয়ে যাবে ভাই। তখনই গাইজ আমি আবার জিপ লাইন ধরে নিচের দিকে যেতে গিয়ে দেখি ভাই হাগলু বিশাল আকারের ফাইটের আয়োজন করেছে। এন্ড ভাই আমার কাছে রয়েছে এসকেএস, তার উপরে আবার চোর ক্যারেক্টার ভাই, কোনো স্কিনের দরকার নেই। হাগলুদের এবার দেখো টুনটুনি ফুটো করে দেবো। এই না হাগলু তুই আগে নে। আরে ভাই এই হাগলু বেরিয়ে রয়েছে এইখানে রে। হাগলু তুই চলে গেলে কি করবি? আমার কাছে রয়েছে লঞ্চার, হাগলু তো টুনটুনি আজকে ফুটো করবো আমি। এই নে আর একটা নে। এ হাগলু এখান থেকে পাছা বের করে বসে আছে না পা বের করে বসে আছে? এই দেখো এবার জুম করে ওর পায়ে গুলি মারবো। হাগলু তুই নে, কোন জায়গায় যাবি বেরো তুই। আরে লাগে না কেন রে ভাই, বেরিয়েছে। এই নে, এই নে। ওরে ভাই ফাইনালি ডাউন হয়েছে, না হলে এইখানে আমারই টুনটুনি ফুটো করে দিত ভাই। এন্ড গাইস তখনই আমি বুঝতে পেরেছিলাম যে সামনে আরো এনিমি রয়েছে। এখন আমি সামনে গিয়ে ওই পাথরটা একবার নিয়ে বসতে পারলে তারপর দেখো হাগলুদের অবস্থাটা করি কি আমি। এন্ড ভাই ওই সাইডে আমার লুট ক্যারেট রয়েছে, কিন্তু ওই রে ভাই ওই দেখো হাগলু এইখানে নে তুইও নে। কিন্তু ভাই গুলওয়াল মেরে দিল লাস্ট মোমেন্টে, কিন্তু আমার হাত থেকে বেঁচে যাবে কোন জায়গায়? আরে ভাই ঘরের খাবার নিয়ে নিল।
কিন্তু ওকে তো বেরোতেই হবে ভাই, কারণ জোনও এদিকে আসছে গায়ের উপরে। ওই দেখো হাগলু বেরিয়েছে বাইরে, একটু ঘোরাঘুরি কর তারপর আমি, আরে ভাই কোথায় জুম করি ভাই, কোথায় জুম করে গুলি করি আমি বুঝতে পারি না। এ ভাই দাঁড়াও, এইবার আমি ওকে একদম টুনটুনি ফাটিয়ে দেবো হাগলু, এই নে। আরে লাস্টের একটা গুলির জন্য ভাই বেঁচে যায়। আরে স্নাইপার রাইফেল গুলো নিলে ভাই আমার এরকম হয় নাকি তোমাদেরও হয়? তোমরা আমাকে জানিও তো কমেন্টে আজকে ভাই। লাস্টের গুলিটাই লাগে না ভাই, কিন্তু হাগলু বাইরে আসবে না ভাই মনে তো। ওই দেখো একবার বেরোয় একবার ঢোকে, বাইরে তো ওকে আসতেই হবে কারণ জোন চলে এসেছে ভাই। জোনে আমি নিজেই না মরে যাই ভাই। না না না, বেরিয়েছে হাগলু, এই নে তুই এইবার। এ রে লাস্টের গুলিতেই হাগলু লুকিয়ে যায়, কিন্তু ওকে তো জোনেই ঢুকতে হবে ভাই, বেরোবে না ও। ওই দেখো বেরিয়ে চলে যাচ্ছে, এই নে কোথায় যাচ্ছিস হাগলু, নে হাগলুকে ডাউন করে ফেলেছি। একটু পরে আমি জোনে ঢুকতে গিয়ে দেখতে পাই এক হাগলু আমার সামনে সুপার ড্রপ লুট করে, এন্ড আমার মনে হচ্ছে ও একাই রয়েছে। ওই দেখো দেখা যাচ্ছে রে হাগলু এইদিকে, এ রে লাস্টেই গুলুয়াল মারে ভাই। একটা গুলি আর খেলে কি হয় হাগলু, কিন্তু না লাস্টের গুলি বাকি থাকতে গুলুয়াল মারতে হবে হাগলুদের। যাই হোক এখান থেকে পাথরের কভারটা আমি নিয়ে নিই। এন্ড এইদিকে এ রে ভাই, এইদিকে দেখো ওই যে একটা হাগলু, দাঁড়াও, আরে লাগলো না রে ভাই। আচ্ছা এ একটা না তো রে ভাই, ওইখানে ওরা 3-4 জন ভাই মেলা বসিয়েছে। এ ওরা জোনে ঢুকছে ভাই ওই দিক থেকে। আচ্ছা ওরা ওই দিক থেকে জোনে ঢুকুক, ওরা একটু উপরে উঠলে তবে মারবো। এন্ড হাগলু এখন কিন্তু মারা যাবে না, এইখানে যদি তোমরা হতে তাহলে হাগলু একটা ফায়ার দিতে আর ওরা তোমার এখানে টুনটুনি ফুটো করে এইখানেই ফেলে দিত। এই জন্য এখন ফায়ার করা যাবে না, ওরা সামনে গিয়ে ওই হাগলুর সাথে ফাইট লাগবে আর সেই সময় আমি মাঝখান থেকে থার্ড পার্টি করব। এই না হাগলুকে একটাকে দিয়েছি ডাউন করে। আচ্ছা এটাকে পুরো তুলে নেই ভাই, না হলে গুলওয়াল মেরে দিলেই ভাই কিলটা আমার পেতাম না আর। আচ্ছা যাই হোক এখান থেকে একটাকে তো তুলে নিয়েছি। এন্ড ভাই এদিক থেকে একটা গাড়ি আসছে মনে হচ্ছে। হ্যাঁ ভাই একটা গাড়ি আসছে এই দিক থেকে, ওরা ওরা ফাইট করবে ওরাই সব। ওই দেখো হাগলু গাড়ি নিয়ে এসে গেছে ভাই, এখন ওরা ওরা ফাইট করবে আর মাঝখান থেকে আমি কিল চুরি করে কিলচোর হয়ে যাব। কিন্তু আজকে কমেন্টে কেউ যেন আমাকে কিলচোর হাগলু লিখো না, না হলে সে কিন্তু এক নম্বরের হাগলু। এন্ড এখান থেকে কিল কি করে চুরি করতে হয় সেইটা তোমরা দেখো। হাগলুদের অবস্থা খারাপ করে দেবো। এরে ভাই ওরা তো বিশাল আকারে ফাইট শুরু করে দিয়েছে ওরা। কিন্তু এই নে ভাই এইটাকে তো আমি ফিনিশ করবোই, তার সাথে সাথে এই দেখো কিল চুরি একেই বলে ভাই। এন্ড আরেকটা কিল কি এখান থেকে করতে পারবো না ভাই, আগে মেডি, না হলে আমি কিল হয়ে যাবো জোনের মধ্যে। এন্ড এ ভাই একটা হাগলু এখানে ছিল, সে কি জোনে এলিমিনেট হয়ে গেল নাকি? মনে হচ্ছে ভাই এলিমিনেট হয়ে গেছে। এন্ড এখন আমি সামনে গিয়ে ওই গাড়িটা না নিতে পারলে ভাই আমি জোনের মধ্যে যেতে পারবো? ভাই জোন এত পরিমাণ কাটলে কি করে জোনে ঢুকবো? এই তো ভাই গাড়ি পেয়ে গেছি, মানে কোনো কথা হবে না ভাই আর আমার। আরে।
ভাই, ভাই।